এত যে অশ্লীল কথা বলছেন, একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
তো মমতা ব্যানার্জি কোন ইসলাম ধর্ম কবে গ্রহণ করলো? সংঘাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কোন একটা জাতির মানুষকে সংঘাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বকলমে। আমরা চরম বিরোধিতা করছি। আমরা তো জবাব দিয়ে মমতা ব্যানার্জির কাছ থেকে করবো যে আপনি সরকারের প্রধান, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, এই রাজ্যে যারা বিষ উগলাচ্ছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা করছেন না কেন? তাদের কজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, কজনের বিরুদ্ধে সুমোটো মামলা হয়েছে, এটা জানার দরকার। তা না করে কি বলছেন যে সংখ্যালঘুরা রাস্তায় নামলে সামলাতে পারবেন তো? আর সংখ্যালঘুদের উদ্দেশ্যে আমার বার্তা, রাস্তায় নামার আগে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন যে আপনি 2021 সালে বলেছিলেন ভোট দিন বিজেপিকে আটকাবো, বিজেপিকে শায়েস্তা করবো, তো বিজেপির নেতারা যখন অবাঞ্ছিত মন্তব্য করছে আপনি চুপ আছেন কেন? এটা প্রশ্ন করুন।
যে দাদা, আর একটা প্রশ্ন যে দিল্লিতে বিজেপির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে মুখ্যমন্ত্রী ঘোষণা করা হয়েছে, যা অনেকের কাছেই চমকপ্রদ সিদ্ধান্ত। কংগ্রেস কি মনে করে যে এই নির্বাচন এবং মুখ্যমন্ত্রী বাছাই পদ্ধতি গণতান্ত্রিক স্বচ্ছতা বজায় রাখতে পেরেছে, নাকি বিজেপির অভ্যন্তরীণ রাজনীতির ফলে?
দেখুন, আমি ওটা বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি, আমি তাকে জ্ঞান দিতে পারবো না। সে কাকে মুখ্যমন্ত্রী করবে কাকে করবে না। যেমন রাজস্থানে বসুন্ধরা রাজে আমরা সবাই কম বেশি জেনেছিলাম আমাদের বিজেপি থেকে উনি চিফ মিনিস্টার হবেন, তিনি হলেন না। তো বিজেপি কাকে করবে সেটা তো বলতে পারবো না। কি দিল্লির ভোটটা কতটা স্বচ্ছতার সাথে আছে সেটা নিয়ে প্রশ্ন করুন, আমি উত্তর দেবো।
যেহেতু পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই জন্য কি এই মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ জানিয়ে ওখানে কি মহিলা মুখ্যমন্ত্রী স্থাপন করার একটা এটা
দেখুন, এটা মহিলা মুখ্যমন্ত্রী পুরুষ মুখ্যমন্ত্রীর ব্যাপার নয়। চেয়ারটাকে আমরা প্রত্যেকে সম্মান করতে হবে এবং দায়িত্ব সেটা পালন করতে হবে। মহিলা বলে পারবেন না, পুরুষ বলে একটু বেশি পারবেন, এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু মহিলা পুরুষ নির্বিশেষে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা পালন করতে পারছে কি পারছে না দেখুন তো। যদি না পারে তখন আমি পুরুষ, তখন আমি মহিলা বললে হবে না। কিন্তু সমস্যা হচ্ছে এখানে, যখন যখন ইকুয়ালিটির কথা হয় তখন সবাই যখন সমান, দুই সব, আমি জেন্ডার ইকুয়ালিটির পক্ষে, আমি সবাইকে সমান সুযোগের দেওয়ার পক্ষে। কোনো একটা বিষয় যদি হয়ে যায়, দেখবেন প্রথম বলবে ওই মহিলাটার সাথে এটা করা উচিত হয় না, আপনি বলুন না ওই অমুকের সাথে এটা করা উচিত হয়নি। এই যে সুযোগটা নেওয়ার চেষ্টা অনেক ক্ষেত্রে, এটা বন্ধ হওয়া দরকার। ইকুয়ালিটি আসুক, মহিলাদের সমান গুরুত্ব দেওয়া হোক সমাজে, কেন মহিলারা অর্ধেক কাজ কাজ জড়িয়ে আছে। মহিলারা আমাদের সমাজ এগিয়ে নিয়ে যেতে কোনো অংশে পিছিয়ে নেয়, তাদের যথেষ্ট তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মুখ্যমন্ত্রী মহিলা বলে এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবে, আমি এটাতে বিশ্বাস করি না। Thank you.